হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের মাত্র এক কাপ গুঁড়ো দুধ আর ময়দা দিয়ে আমি এই মিষ্টিটি বানিয়ে নিয়েছি। আপনারাও একবার চেষ্টা করলে কিন্তু বানিয়ে নিতে পারবেন। এতটাই সহজ এই রেসিপি, আর মাত্র দশ মিনিট সময় লাগে, তার মধ্যেই কিন্তু রেডি হয়ে যাবে। তাহলে চলুন দেখে নিন এই রেসিপিটি। তার জন্য প্রথমে আমি একটি কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে দু চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে এর স্মেলটা খুব ভালো আসবে। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটারও এখানে ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি, দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ জল। চিনিটা আপনারা একটু কম বেশি করে নিতে পারেন, কে কেমন মিষ্টি খাবেন সেই অনুপাতে। তবে জলটাকে খুব বেশি কিন্তু ফোটানো যাবে না, জাস্ট চিনিটা মেল্ট হয়ে যাবে। এই পর্যায়ে আমাদেরকে দিয়ে দিতে হবে এখানে ময়দা। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ ময়দা ইউজ করেছি। এক কাপ ময়দার চার ভাগের এক ভাগ এখানে আমি দিয়েছি। ঘিয়ের উপরে ময়দাটাকে একটু ভেজে নিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দিলাম এক কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে খুব ভালোভাবে এই ময়দার সঙ্গে মিক্স করে নিতে হবে। প্রথমে একটু শক্ত মনে হলেও আস্তে আস্তে করে যত আপনি এটাকে স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করতে থাকবেন তত কিন্তু এই ডোটা খুব সুন্দর হয়ে যাবে, একদম সফট স্মুথ একটা ডো তৈরি হয়ে যাবে। এভাবে একটু চেপে চেপে নাড়াচাড়া করে নিতে হবে। এই যে দেখুন, দেখেই বুঝতে পারছেন এর মধ্যে যেন কোনো রকমের কোনো লাম্পস না থাকে। যেহেতু আমরা ময়দা দিয়েছি তাই এখানে দলা পাকিয়ে যাওয়ার চান্স থাকে, সেই জন্য কিছুক্ষণ সময় নিয়ে এভাবে আপনারা কিন্তু নাড়াচাড়া করে নেবেন। আর যদি দেখেন কোনো কারণে শক্ত হয়ে গেছে তাহলে আপনারা এখানে একটু জল ইউজ করে নেবেন, তাহলেও কিন্তু ডোটা সফট হয়ে যাবে। এখন এই ডো থেকে অর্ধেকটা আমি কেটে নেব, কালার মিক্স করব। আমি দুই কালার দিয়ে এই রেসিপিটি বানিয়েছি, আপনারা আগেই দেখেছেন, দেখেই বুঝতে পেরেছেন। তো এখন আমি কিছুটা তুলে নিয়েছি সাদা, আর তারপর এখানে আমি দিয়ে দিয়েছি গ্রিন কালার। আপনারা চাইলে এখানে অরেঞ্জ কালারটাও ব্যবহার করতে পারেন, তাতে করেও কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। মূলত অরেঞ্জ আর গ্রিন দিলে বেশি ভালো লাগে দেখতে, সেই জন্য এখানে আমি গ্রিনটা ইউজ করেছি। এখন দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে কিন্তু গ্রিন একেবারে। এবারে আমি সবগুলো ডোকে কিন্তু তুলে নিয়েছি। এখন আমি একটা র্যাপিং পেপার দিয়ে এভাবে চপিং বোর্ডের উপরে রেখে দিয়েছি। আপনার কাছে যদি এই র্যাপিং পেপার না থাকে তাহলে যে কোনো সাদা টাইপের পলি পেপার কিন্তু আপনারা এখানে ইউজ করতে পারেন। সাদা ডোটাকে এখানে দিয়ে এভাবে আমি হাত দিয়ে একটু চেপে চেপে ফ্ল্যাট করে দিচ্ছি।
তারপর এই যে র্যাপিং পেপারটা, এটাকে উল্টে দিলাম এরকম করে। তারপর আমি একটা এভাবে বেলুনি দিয়ে বেলে নিচ্ছি। এই র্যাপিং পেপারটা দেওয়ার কারণে এর উপরটা অনেকটা স্মুথ থাকবে। যদি আমরা এমনি বেলতে যাই সেক্ষেত্রে একটু বেঁকে চুরে যেতে পারে কিংবা উপরে দাগ থাকতে পারে, কিন্তু এইভাবে পেপার দিয়ে করলে খুব স্মুথ হবে। আমি এখানে গ্রিন কালারটাও একই রকমভাবে ফ্ল্যাট করে নিচ্ছি। একটু ছোট বড় হলে কোনো সমস্যা নেই, একই মাপের হলে তো অনেক বেশি ভালো হবে। দেখুন খুবই পাতলা করে এটাকেও আমি বেলে নিয়েছি। তারপর এবারে দেখতে পাচ্ছেন আগে যে সাদাটাকে আমি এভাবে ফ্ল্যাট করে বেলে রেখেছিলাম তার উপরে এখন এই গ্রিনটাকে দিয়ে দেব। আমি কিভাবে তৈরি করছি আপনারা দেখে একটু বুঝে নেওয়ার চেষ্টা করুন। একটার উপরে আরেকটাকে খুব ভালোভাবে বসিয়ে দিয়েছি। এখন এই র্যাপার সহ এভাবে হালকা হাতে এগুলোকে মুড়ে নিতে হবে, একটা রোলের শেপ দিয়ে নিতে হবে। এভাবে রোল করে নিয়ে দুটো সাইডকে আমি এভাবে মুড়ে দিচ্ছি। তারপর আমি ফ্রিজে এটাকে আধ ঘন্টার জন্য রেখে দেব একটু সেট হওয়ার জন্য। আধ ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে আনলাম। দেখুন একটু শক্ত হয়ে গেছে, তাহলে কিন্তু এটা কাটতে অনেক সুবিধা হবে। ছুরির উপরে আপনারা একটু ঘি ব্রাশ করে নিতে পারেন কিংবা এমনি কাটলেও কেটে যাবে। এই যে দেখুন, তো মিষ্টিগুলো আমাদের রেডি হয়ে গেছে। এটা খেতেও যেমন সুস্বাদু, দেখতেও কিন্তু অনেক বেশি অ্যাট্রাকটিভ। দেখুন মনে হচ্ছে যেন বাজার থেকে কিনে আনা মিষ্টি, মনে হচ্ছে না একদমই যে এটাকে আমি দশ মিনিটের মধ্যে বাড়িতেই তৈরি করে নিয়েছি। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এইরকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।